হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আবার চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আর সাদিয়া ঘুরতে যাব। আমরা প্ল্যান করেছি যে আজকে ইয়াসমিনকে সারপ্রাইজ দিব, কারণ সে অনেকদিন ধরে অনেক অসুস্থ। তো তার সাথেই দেখা করার জন্য যাচ্ছি। আমি এখন রেডি হয়ে গিয়েছি, তো সাদিয়া এখন আসেনি, তার জন্য ওয়েট করতেছি।
Stories today.
আপনারা দেখতেই পাচ্ছেন যে সাদিয়া চলে এসেছে এবং সে রেডি হচ্ছে। আমি এখানে আগেই রেডি হয়ে গিয়েছিলাম, তো আমার তেমন কোনো সমস্যাই হয়নি। ও এখানে একটু রেডি হয়ে নিল। তো আমরা এরপর অটোতে করে এবং তারপর বাসে করে চলে গেলাম হচ্ছে নবীনগর। আমরা ভাবছিলাম সেখান থেকে সেনা কমপ্লেক্স থেকে ইয়াসমিনের জন্য কোনো বার্থডে গিফট নিব। তো ভাবলাম যখন নবীনগর এসেছি তাহলে স্মৃতিসৌধে একটু যাওয়া যাক। স্মৃতিসৌধের মনোমুগ্ধকর পরিবেশটা তো আসলে খুবই ভালো লাগে। আমি আসলে 8 বছর পর স্মৃতিসৌধে আসছিলাম। আমাদের বাসা থেকে কাছেই, তবুও কখনো আসা হয় না এতদিন। আমি আর সাদিয়া তো ভাবলাম, তো সাদিয়া এখানে ভাবছিল কয়টা ছবি তুলবে, তো ও একটা ক্যামেরা বার করে নিল। তো এখানে ছবি তুলতেছিল আর আমি একটু বাইরে ভিডিও করতেছিলাম। সাদিয়া এখানে করছে কি যে 600 টাকার ছবি তুলছে, পার পিস 10 টাকা করে, তো তাই ওই নিজের গলা নিজেই কাটছে। এটা বলতে গেলে কি আমার কিছুই যায় আসে নাই, কারণ ওর টাকা বেশি তুলছে ছবি, আমার কি। তো এরপর আমরা এখানে কয়টা ছবি তুলছিলাম ওর সাথে, তো এগুলোই দেখাচ্ছি।
मुझको बनाया तेरे जैसे ही किसी के लिए।
তো ফ্রেন্ড, আমরা চলে এসেছি হচ্ছে স্মৃতিসৌধে। এখানে অনেক রোদ, তো তার জন্য আমার চেহারা দেখা যাচ্ছে না। তো আসলে ওই দিনটাই সত্যি অনেক রোদ ছিল, এত রোদ ছিল যে যাচ্ছিল না রোদের জন্য। এরপর আমরা স্মৃতিসৌধ থেকে বের হয়ে গেলাম। তো এই আবার ব্রিজে পার হয়ে যাচ্ছি ওই পাশে। আমরা এরপর যাব হচ্ছে পল্লী বিদ্যুৎ, সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে যাব হচ্ছে ইয়াসমিনদের বাসায় ওকে দেখতে। 1 মাস পরে সাদিয়ার সাথে দেখা হয়েছে, ইয়াসমিনের সাথে দেখা হইব, তো সত্যি অনেক ভালো লাগতেছিল। এরপর আমরা রিক্সা নিয়ে চলে গেলাম হচ্ছে পল্লী বিদ্যুৎ। প্রথমে আমরা পল্লী বিদ্যুৎ যাওয়ার পরে দেখি কি যে সেখানে কারেন্ট নাই রেস্টুরেন্টে। তো প্রথমে একটা রেস্টুরেন্টে বসছিলাম, সেখানে কারেন্ট নাই, তো অনেক গরম লাগতেছিল, শুধু ফ্যান চলতেছিল, এসি চলতেছিল না। তাই একটা খালি শুধু কোল্ড কফি অর্ডার করেছিলাম। তারপরে সেটা খেয়ে আমরা চলে গেলাম আবার পিৎজা ক্লাবে। তো পিৎজা ক্লাবে যেহেতু জেনারেটর আছে তাই তেমন কোনো প্রবলেম নাই, তো সেখানে পিৎজা অর্ডার দিছিলাম। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে এখানে কি কি পাওয়া যাবে সেটা দেখে নেন। একটা ছোটো পিৎজা অর্ডার দিছিলাম, কারণ সাদিয়া বলতেছিল ওর বেশি ক্ষুধা লাগে না, আমারও বেশি ক্ষুধা লাগে না। তো সামান্য একটা ছোটো পিৎজা অর্ডার দিছিলাম, 2 পিস করে খেলেই তো দুইজনে হয়ে যায়। পিৎজা ক্লাবে পিৎজা আমার সবসময় ভালো লাগে, তো ওই দিনও ভালোই ছিল, তো খারাপ ছিল না। তো খাচ্ছিলাম আর দুই ফ্রেন্ড মিলে অনেক মজা আড্ডা হচ্ছিল।
I got my head out the sunroof. I'm blasting our Favorite tunes. I only got one thing on.
আমরা আবারও রিক্সা করে চলে যাচ্ছি হচ্ছে ইয়াসমিনদের বাসায়। তো খুবই এক্সাইটেড ছিলাম, কারণ ইয়াসমিন জানে না ওকে সারপ্রাইজ দিব। তো তাই আমি বারবার ভাবতেছিলাম যে ওকে কল দিব, জিজ্ঞেস করবো। তো এটা ইয়াসমিনদের বাসা, তো আমরা এখানে
হ্যাঁ, ভিডিও রিঅ্যাকশন তো তুই ভিডিও করা লাগবে না। Thank you.
ওর জন্য একটা ছোট গিফট আনছিলাম, এখানে সেটা আনপ্যাক করতেছে।
Oh, wow. Thank you.
ওকে একটা মিনি অ্যালবাম গিফট করছিলাম, কারণ আমি চাইছিলাম যে স্মৃতিগুলো সবসময় ওদের সাথেই থাকুক। এখানে আন্টি আমাদের খাওয়ার জন্য কিছু ফল কেটে দিছিল, আর আমরা একসাথে বসেছিলাম। তো ভাবলাম যেহেতু এখান থেকে কলেজটা কাছে, তো একবার কলেজে যেয়ে ঘুরে আসা যাক। যেমন ভাবা তেমনই কাজ, আমরা রিক্সা নিয়ে চলে গেলাম হচ্ছে কলেজের উদ্দেশ্যে। তো খুবই আনন্দ লাগতেছিল, কারণ এতদিন পরে আজকে কলেজে যাব, স্যার ম্যাডামের সাথে দেখা হবে, সত্যি খুবই ভালো লাগতেছিল। রিক্সাটা যতই কলেজের সামনে যাচ্ছিল ততই মনে পড়ছিল কলেজের সেই স্মৃতিগুলো। মনে হচ্ছে না যে কোথা দিয়ে 2 বছর চলে গেল। আসলে প্রথম দিনের কথা মনে পড়ছে, যেদিন প্রথম কলেজে এসেছিলাম, এই মাঠে দাঁড়িয়েছিলাম আম্মুর সাথে, আর তখন স্যার ম্যাডামরা আমাদেরকে আমাদের ক্লাসে নিয়ে গেছিল। সেই স্মৃতিগুলো মনে পড়লে এখনো আজব লাগে যে হঠাৎ করে কলেজ জীবন শুরু হয়ে আবার শেষ হয়ে গেল, তা বোঝাই যাচ্ছে না।
কি মারামারি করো না, বলতে চাই হচ্ছে যে আল্লাহ আমার ভাগ্যে আবার এটারে জুতাইছে।
And I was your best friend, and now I'm just losing all of my senses, and I just can't go there. Yeah, I was your best friend, and now.
আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখতে দেখতে বিকাল হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন আমাদের বাসায় যাওয়ার সময় চলে এসেছে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে লাইক করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।